অবিলম্বে প্রতারণা বন্ধ করে স্বাক্ষরিত সনদ যা প্রডিউস করা হয়েছিল তা জাতির সামনে উপস্থাপন করার জন্য, কারো কথায় কারো পরামর্শে তা থেকে ডেভিয়েট করবেন না। যদি ডেভিয়েট করেন, বাংলাদেশের মানুষ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তার জ্বলন্ত প্রমাণ শেখ হাসিনা ওয়াজেদ। তিনি আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছিলেন, আইনের শাসনকে তার ব্যক্তির শাসনে পরিণত করেছিলেন, পার্লামেন্টকে বানিয়েছিলেন রাবার স্ট্যাম্প, এক্সিকিউটিভকে বানিয়েছিলেন হার মাস্টার ভয়েস, জুডিশিয়ারিকে অন্যায়ভাবে কন্ট্রোল করেছিলেন, যে কারণে এস কে সিনহা প্রধান বিচারপতি হয়েও তাকে দেশত্যাগ করতে হয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, আমি অনুরোধ জানাবো, এখনো সময় আছে, আসুন জাতির স্বার্থে, দেশের স্বার্থে, বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে অবিলম্বে পার্লামেন্টের নির্বাচনের তারিখ ঘোষণা করুন। প্রফেসর ইউনূস সাহেব, আপনি জাতির কাছে ওয়াদা করেছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। আমরা আপনার সেই বক্তব্যে আশান্বিত হয়েছিলাম, কিন্তু এখন বাংলাদেশের ভাগ্যকাশে আবারও দুর্যোগের ঘনঘটা দেখতে পাচ্ছি। যারা একাত্তরের মুক্তিযুদ্ধে বিশ্বাস করেনি, তাদের কথায় যদি আপনি নির্বাচনের তারিখ নিয়ে তাল বাহানা করেন, তাহলে একাত্তরের চেতনায়, 90-এর চেতনায়, সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থানের চেতনায় আইনজীবী সমাজ বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতাকে নিয়ে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আন্দোলন সংগ্রামের মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করতে বাধ্য করবে। বর্তমান আমাদের দেশে গণতান্ত্রিক কোন সরকার নেই। আমরা 2008 সালের সেই নির্বাচনের পর থেকে সারা বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা, বিভিন্ন রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন সহ গণতন্ত্রের দাবিতে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। সেই সংগ্রাম করতে গিয়ে আমাদের মাঝে আমার ভাইকে হারিয়েছি, আমার বোনকে হারিয়েছি, আমার বন্ধুকে হারিয়েছি। সর্বশেষ জুলাই অভ্যুত্থানে প্রায় 2000 ছাত্র জনতা তাদের জীবনকে অকাতরে বিলিয়ে দিয়েছিলেন শুধুমাত্র বাংলাদেশকে গণতান্ত্রিক বাংলাদেশে পরিণত করার জন্য। প্রিয় সাথীরা আমার, ফ্যাসিস্ট হাসিনা বিদায়ের পর আমরা প্রত্যাশা করেছিলাম বাংলাদেশ একটা গণতান্ত্রিক সরকার পাবে, যে ভোটের জন্য আমার ভাই রক্ত দিয়েছে, যে ভোটের জন্য আমার ভাই গুম হয়েছিল, যে ভোটের জন্য আমার ভাইকে ক্রস ফায়ারে দেওয়া হয়েছিল, সেই ভোট অনুষ্ঠিত হবে। কিন্তু আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে বলতে হচ্ছে, আমরা যা প্রত্যাশা করেছিলাম তার সাথে বর্তমান এই সরকারের বিভিন্ন কার্যক্রমের কারণে বাংলাদেশের মানুষ সন্দিহান হচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন বাংলাদেশের ক্রিয়াশীল প্রত্যেকটা রাজনৈতিক দলের সমন্বয়ে যে জুলাই সনদ পার্লামেন্টের সাউথ প্লাজায় স্বাক্ষরিত হয়েছিল, সেই স্বাক্ষরিত জুলাই সনদ বর্তমানে প্রডিউস করা হয়নি। আমরা তার নিন্দা জানাই, আমরা তার প্রতিবাদ জানাই। শেখ হাসিনা জাতিকে প্রতারিত করেছিল, এখন দেখছি নতুন প্রতারকের জন্ম হয়েছে। Shame, shame, shame. আমরা আইনজীবী সমাজ আইনের শাসনে বিশ্বাস করি।